আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা Chapter-09 নর্মাল সাবগ্রুপ অব্যয় উপগ্রুপ এই অধ্যায় থেকে আরও একটা কি থিওরাম প্রমাণ করব। গত ক্লাসে আমরা নর্মাল সাবগ্রুপের ডেফিনেশন এবং একটা থিওরাম প্রমাণ করেছি, ঠিক আছে? তাহলে ওই নর্মাল সাবগ্রুপের তোমার কনসেপ্ট থেকে আজকের থিওরাম 6টা আমরা কি প্রমাণ করব, ঠিক আছে? থিওরাম 6টা কি বলা হয়েছে? কোনো গ্রুপের একটি উপগ্রুপের সূচক 2 হলে দেখাও যে উক্ত উপগ্রুপ সংশ্লিষ্ট গ্রুপের নর্মাল উপগ্রুপ হবে, ঠিক আছে? এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এটা প্রমাণের জন্য আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট এখানে কি নিয়ে আসতে হবে। যদিও এটা কি আমি নিজের থেকে এটাকে এক্সট্রা হিসেবে উদাহরণ হিসেবে বোঝানোর জন্য ওখান থেকে দেখে থেকে এখানে গিয়ে এটা বোঝাবো, ঠিক আছে? ওখান থেকে দেখে দেখে এটা বুঝলে একদম কি সহজ হয়ে যাবে, একদম যে কোনো সময় কি লিখতে পারবে, মনে রাখতে পারবে, ঠিক আছে? সেজন্য এই থিওরামটা আমরা প্রমাণের জন্য আমরা কোসেটের সম্পর্ক নিব। কোথায় নিব? কোসেটের সম্পর্ক। এখানে তো কোসেট আছে, ঠিক আছে? কোসেটের সম্পর্ক আছে, সে কোসেটটা আমরা এখানে লিখব। আমরা আগে কোসেটের ধারণা জানা আছে, আমাদের আগে কোসেটের ধারণা জানা আছে। সেই কোসেটের ধারণাটা কি? এখানে আমরা ডান কোসেট নিব অথবা কি বাম কোসেট নিব। এর আগের মধ্যে আমরা কি নিছিলাম? ডান কোসেট নিছিলাম না? সেই ডান কোসেটটা দেখো, ডান কোসেট অথবা কি বাম কোসেট, যেটা কি হোক না কেন কোনো সমস্যা নেই। আমরা কি নিছিলাম বলতো? জি একটা গ্রুপ নিছিলাম না? জি সমান কি ছিল? A, A square, A cube, এদিকে কত? A4 না? আবার এই সেই A4 সমান কত ছিল? 1 1 ছিল, ঠিক আছে? এটা আমরা লিখছি। এরপর এস সমান কি ছিল? 1 এ স্কোয়ার, এটা ছিল না? এটা লিখছি আমরা। আমাদের জি গ্রুপ লিখছি এবং কি এসটা উপগ্রুপ লিখছি। কোসেট হওয়ার জন্য আগে উপগ্রুপ হতে হবে, ঠিক আছে? কোসেট হওয়ার জন্য আগে উপগ্রুপ হতে হবে। উপগ্রুপ হওয়ার পর কোসেট এই উপগ্রুপের যে কোনো উপাদানের সাথে গ্রুপের যে কোনো উপাদান যদি গুণ করি, গুণ করে যে সেটটা পাওয়া যায় তাকে কি বলা হয়? কোসেট বলা হয়। এখন জি এর উপাদানটা যদি ডান দিকে গুণ করি তখন ডান কোসেট, যদি বাম দিকে গুণ করি তখন কি হয়? বাম কোসেট হয়, ঠিক আছে? এতটুকু আমাদের কি কোসেট সম্পর্কে জানা আছে। তাহলে এখান থেকে আমরা কোসেট বের করেছিলাম না, এগুলো আবার করতেছি, ঠিক আছে? এস আই ভালো করে বুঝো, এস আই মানে আমরা সরাসরি এখন লিখতেছি, ঠিক আছে? এস আই মানে আমরা কত পাইছিলাম কাজ করে? আমরা 1 এ স্কোয়ার, এটা সেম এটা পাইছিলাম না? এস আই এটা একটি কোসেট না? এস আই সমান আমরা কত পাইছি? এস এটা পাইছি, সেম এস এটা কি পাইছি। এরপর আমরা এস এ বের করেছিলাম, এস এ বের করে অর্থাৎ এস এর সাথে, এস মানে এটা না, এই এস এর সাথে এটা আমরা কি গুণ করে এ এ কিউব এটা পাইছিলাম না, এটা পাইছি, ঠিক আছে। এটাকে আমরা এস এ দিছি, এটা কি দিছি এস এ। আবার এস এ স্কোয়ার পাইছিলাম না, এস এ স্কোয়ার পাইছিলাম। এস এ স্কোয়ারের মধ্যে আমরা কি পাইছিলাম বলতো? এখান থেকে ধরো আমরা ভেঙে দেখা দিচ্ছি আবার এ স্কোয়ার এবং এ ফোর পেয়েছিলাম না, এখান থেকে এস এ স্কোয়ার মানে কত পেয়েছি? এ স্কোয়ার এ ফোর, আর এ স্কোয়ার এ ফোর মানে কত? এখানে এ স্কোয়ার আছে, এ ফোর মানে কত? ওয়ান না, সেজন্য ওয়ান এ স্কোয়ার। ওয়ান এ স্কোয়ার মানে কত? আবার এটা না, অর্থাৎ এ স্কোয়ার ওয়ান আর কি, ধরতে গেলে এ স্কোয়ার কি ওয়ান, এ স্কোয়ার ওয়ান মানে কত? ওয়ান এ স্কোয়ার, দুইটাই কি সেম। তাহলে এটা সমান আমরা কি আবার এস বসাতে পারি, এটা সমান এস, এটা সমান কি এস বসাই দিছি। এরপর আমরা কি পেয়েছিলাম? S A cube, S A কিউবের মধ্যে আমরা কত পাইছিলাম? এ কিউব দ্বারা গুণ করে আবার এটা পাইছিলাম না, সেম এটা এ এ কিউব না, এ এ কিউব। আমরা এগুলো কোসেটের মধ্যে কি পুরোপুরি বের করেছিলাম গুণ করে, ঠিক আছে। এখন আমরা সরাসরি ওখান থেকে বসাচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি আবার এই না, দেখো ওখানে যে কাজগুলো করছি জাস্ট একদম শেষের লাইন এটা কি এখানে লিখে দিছি, এটা আমাদের কি কাজে আসবে এখানে, ঠিক আছে, প্রমাণের জন্য কাজে আসবে। তাহলে আমরা কি প্রমাণটা শুরু করি। প্রুফ, প্রথমে লিখবো যে এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে? কোন গ্রুপের একটি উপগ্রুপের সূচক কত? 2, এটা কি দেওয়া আছে, ঠিক আছে। কোন গ্রুপ জি এর উপগ্রুপ এস, ঠিক আছে, উপগ্রুপ এস এর সূচক কত? 2, এটা কি দেওয়া আছে, বুঝছো? অর্থাৎ আমরা গ্রুপকে জি ধরে নিছি আর কি, ঠিক আছে, উপগ্রুপকে কি এস ধরে নিছি, সেই হিসেবে কোনো গ্রুপ জি এর উপগ্রুপ এস এর সূচক কত? 2 দেওয়া আছে। আমরা সূচককে কি আকারে লিখেছিলাম আগেও বলেছিলাম, সূচক যখন বলেছিলাম তখন কি এটা কি বড় হয়েছে, G such that S, G such that S সমান কত? 2 না? সূচক যদি 2 হয় এখানে 2 হবে, অর্থাৎ সূচককে জি সাচ that S দ্বারা কি করা হয়? প্রকাশ করা হয়। এখানে যেটা গ্রুপ হবে সেটা সামনে থাকবে, যেটা অর্থাৎ যেটা গ্রুপ সেটা ডান দিকে, বাম দিকে যেটা উপগ্রুপ হবে সেটা কি ডান দিকে, জন্য জি সাচ that S এতটুকু। এখানে সূচক 2 দেওয়া আছে, 2 বসাইছি, যদি 5 দেওয়া থাকে এখানে কি হবে? 5 হবে, এটা আমাদের জানা আছে, সেজন্য আমরা এটা কি লিখি, ঠিক আছে। জি S such that কত 2। এটা দ্বারা কি বোঝায়? তাহলে জি এর মধ্যে এস এর ভিন্ন ভিন্ন ডান কোসেট, এটা বোঝায় আর কি। আমরা লিখে দিই জি এর মধ্যে এস এর ভিন্ন ভিন্ন ডান বা বাম কোসেট, ঠিক আছে, এটা বোঝায় ভিন্ন ভিন্ন ডান অথবা বাম কোসেটের সংখ্যাটা বোঝায় এটা দ্বারা, সূচক দ্বারা। এখন যেহেতু এটা এই সূচক দ্বারা জি এর মধ্যে এস এর ভিন্ন ভিন্ন ডান অথবা বাম কোসেটের সংখ্যা বোঝায়, ঠিক আছে। তাহলে আমরা লিখবো এখন ধরি, ভালো করে খেয়াল করে এগুলো ধারাবাহিকভাবে মনে রাখতে হবে। ধরি x belongs to জি, অর্থাৎ জি এর মধ্যে আমরা একটা উপাদান এক্স ধরে নিছি, ধরি এক্স বিলংস টু কি জি, এটা আমরা কি ধরে নিছি, জি এর মধ্যে এস, জি এর মধ্যে এক্স এটা কি ধরে নিছি। তখন দুটি ক্ষেত্র, তখন দুটি ক্ষেত্র হয়, তখন দুটি ক্ষেত্র হবে, ঠিক আছে, তখন দুটি ক্ষেত্র হয় x belongs to S বা x not belongs to কি এস, এই দুটো ক্ষেত্র হবে। x belongs to আমরা জি ধরে নিচ্ছি, তখন দুটো ক্ষেত্র হবে, একটা হবে x belongs to S অথবা x not belongs to S। এটা কিরকম? কারণ এই সেটা হচ্ছে কি তোমার জি এর উপগ্রুপ, জি এর উপগ্রুপ হলে কিরকম হয়, ধরো গ্রুপের মধ্যে কয়েকটা উপাদান আছে, গ্রুপের মধ্যে কয়েকটা উপাদান আছে। এখন আমরা এসে গ্রুপ থেকে একটা উপাদান কি নিছি, এক্স নিছি। আবার বুঝো, গ্রুপের মধ্যে কয়েকটা উপাদান আছে, সেই গ্রুপ থেকে আমরা যদি উপগ্রুপ নিই, উপগ্রুপ কি হয়, গ্রুপ থেকে কয়েকটা উপাদান নিয়ে যে সেট গঠিত হয় সেটা হচ্ছে কি উপগ্রুপ না, সেটা আর কি। ধরো এটা একটা গ্রুপ আমরা ধরতেছি কথার কথা, ঠিক আছে, জি সমান কত, এটা আমরা কি ধরে নিছি কথার কথা, এটা একটা কি উপগ্রুপ 1 2 3 4, এটা জাস্ট গ্রুপ না, এটা এমনি ধরে নিছি, এটা একটা কি গ্রুপ। তারপর এখান থেকে একটা উপগ্রুপ ধরে নিছি কি বলো 2 এবং কত 3, 2 এবং কি 3। আবার আর একটা এস ধরে নিছি কত ওয়ান কত, ওয়ান এবং কত ফোর ধরে নিছি, ভালো করে বুঝো। তাহলে এক্স এটা জি থেকে নিছি আমরা, এক্স এটা কোথেকে নিছি, জি থেকে নিছি। তাহলে জি এটা এক্স থেকে জি যেটা নিছি সেটা ফোর নিছি ধরো, কথার কথা, ভালো করে বুঝো। জি একটা কি গ্রুপ, এই জি একটা গ্রুপ, এইচ একটা কি উপগ্রুপ, এটাও উপগ্রুপ, এটাও কি উপগ্রুপ, ঠিক আছে। জাস্ট এমনি দিছি, এগুলো কি গ্রুপ না উপগ্রুপ না, এমনি বোঝানোর জন্য। তাহলে জি থেকে আমরা একটা উপাদান নিচ্ছি, সেই উপাদানটা এস এর মধ্যে থাকতেও পারে নাও থাকতে পারে। কারণ আমি যদি ফোরটা নিই, দেখো তো ফোর এটা এস এর মধ্যে আছে নাই, আবার এস এর মধ্যে আছে না, তাহলে এস যেটা হবে সেটার মধ্যে থাকতেও পারে নাও থাকতে পারে, সেজন্য আমরা এটা কি লিখছি। এখন এখানে ওয়ান নিছি না, দেখো তো ওয়ান, ওয়ান এটা এখানে আছে নাই, কিন্তু এখানে কি আছে। কিন্তু যখন আমরা টু নিব, টু এটা দেখো তো এখানে আছে, আছে, কিন্তু এখানে নাই। আবার যদি থ্রি নিই, থ্রি এটা এখানে আছে, এখানে আছে, এখানে নাই, তাহলে এস এর মধ্যে থাকতেও পারে নাও থাকতেও পারে, ঠিক আছে। এখানে আছে এখানে নাই, এটা বোঝাচ্ছে। আমরা লিখছি এতটুকু। তাহলে প্রথমটার জন্য x belongs to S, x not belongs to কি এস। যখন এক্স বিলংস টু এস হবে, ঠিক আছে, এক্স বিলংস টু, এখন আমাদের এই কনসেপ্টটা আসবে, ঠিক আছে। এখান থেকে আমরা কি করব, কাজ করব। এখন থেকে হচ্ছে কি, এখান থেকে অনেকক্ষণ ধরে কি করতে হবে, কাজ করতে হবে। যদি এক্স বিলংস টু এস হয়, যদি এক্স বিলংস টু এস হয়, তখন আমরা লিখি, তখন এক্স এস সমান এস সমান এইচ এক্স হবে। এখানে ডান কোসেট, এটা হচ্ছে কি ডান কোসেট, এটা হচ্ছে কি বাম কোসেট, না এটা বাম কোসেট, এটা কি ডান কোসেট। যদি এখানে আমরা কি শুধুমাত্র ডান কোসেট নিয়ে কাজ করছি, এখানে ডান কোসেট বাম কোসেট দুইটা কি হবে, সেম ধরনের হবে, সেম আমরা কাজ করব, ঠিক আছে। তাহলে যদি এক্স বিলংস টু এস হয় তখন এতটুকু, এখান থেকে কি লেখা যায়, এক্স এস সমান এইচ এক্স না, দুইটা সমান যেহেতু, অর্থাৎ এক্স এস বাম কোষের সমান ডান কোষের দুইটা সমান যেহেতু এক্স এস এটা আসছে, সেজন্য আমরা এটা সমান এটা বসাই দিতে পারেন, এটা সমান এটা কি বসাই দিছি। এখন এক্স বিলংস টু এস হওয়ার কারণে এটা কেমন হয়েছে বলো তো, এক্স বিলংস টু এস হওয়ার কারণে এটা কেমন হয়েছে সেটা আমরা এখান থেকে দেখাই। দেখো এই জিটা, এটা জিটা গ্রুপ না, এই যে এটা উপগ্রুপ না, ঠিক আছে।
এখন কি লিখছি আমরা, x belongs to G, G থেকে আমরা একটা উপাদান নিই, জি থেকে একটা উপাদান নিব, সেটা যদি এস এর মধ্যে থাকে তাহলে জি থেকে আমরা যদি একটা উপাদান ধরো এস কে নিছি, জি থেকে একটা উপাদান কি নিছি, এই এস কে এটা কি নিছি, এখন এস কে এটা এস এর মধ্যে থাকে, ঠিক আছে, এস এর মধ্যে যেহেতু আছে আমরা কি ধরে নিছি যদি এক্স বিলংস টু এস হয়, ঠিক আছে, অর্থাৎ জি থেকে একটা উপাদান আমরা এস কে এটা নিছি, এই এস কে এটা আবার কোথায় আছে বলো তো, এস এর মধ্যে আছে না, এস এর মধ্যে থাকলে তখন কি বলা হচ্ছে তোমার কোসেট যেটা আসবে সেটা এস এর সমান হবে যদি জি এর উপাদানটা এস এর মধ্যে থাকে, যদি জি এর উপাদানটা এস এর মধ্যে, এই জি এর উপাদান এক্স নিছি সেটা এস এর মধ্যে আছে, এস এর মধ্যে থাকলে যেটা আমরা কোসেট পাবো সেটা অবশ্যই কি এস এর সমান হবে, সেটা অবশ্যই এস এর সমান হবে। কিভাবে দেখো, আমরা এখান থেকে এস স্কয়ার নিছি, তাহলে এস স্কয়ার নেওয়ার কারণে এটার কোসেটটা কত পাইছি বলো তো, এস পাইছি না, দেখো তো এটা কোসেটটা কত পাইছি, এখানে এটা একটা কোসেট, এই কোসেটটা কি এস এর সমান হয়েছে না, বুঝছো কথা? ধরো এস স্কয়ার এটা বাদ, আমরা এটা নিয়ে কাজ করতেছি যে, ঠিক আছে, এটা এই এস স্কয়ার নিয়ে যেটা আমরা কোসেট পাইছি, এখানে এক্স নিয়ে এক্স নিছি সেজন্য এক্স এর কোসেট, এখানে জি থেকে আমরা এ স্কয়ার নিছি তাহলে এ স্কয়ার নিয়ে কোসেট, এ স্কয়ার নিয়ে আমরা যেটা কোসেট পাইছি সেটা দেখো তো এস এর সমান হয়েছে না, এটাই। অর্থাৎ জি এর মধ্যে যে উপাদানটা নিছি সেটা যদি এস এর মধ্যে থাকে তাহলে তার কোসেট সেটা ডান হোক বাম হোক যে কোসেট পাবো সেটা অবশ্যই কি হবে এস এর সমান হবে। এখানে এ স্কয়ার নিছি, এ স্কয়ারের কোসেট যেটা হয়েছে সেটা এস এর সমান হয়েছে, এই জন্য আমরা কি এখানে কোসেট দুটো কি এস এর সমান, এস এর সমান হওয়ার কারণে দুটো আমরা কি করে দিয়েছি সমান করে দিয়েছি, বুঝছো? এতটুকু তো আমাদের কি প্রাথমিকভাবে প্রমাণ হয়ে গেছে। এটা কিন্তু আমরা পরবর্তীতে একদম শেষ লাইনে গিয়ে এটা কাজে লাগিয়ে আমরা কি প্রমাণটা করে দিব, ঠিক আছে। যদি দেখো এখন x belongs to S দিয়েছি, এখন দিব যে যদি x not belongs to S হয়, যদি x not belongs to S হয় তখন এই দুইটা সমান হবে না আর কি। একদম সহজ, কিন্তু বুঝতে হবে যে এগুলো তো এমনি কি, অর্থাৎ এটা নট হলে এটা নট হবে, এটা যদি নট না হয় এটা কি হবে নট হবে না, দুইটা সমান হবে। এগুলো মুখস্থ করলে কি লেখা যায়, কিন্তু আমরা বুঝে এখানে এটা কেন সমান হয়েছে সেই জন্য এগুলো কি বুঝে বুঝে বলতেছি, ঠিক আছে, যাতে সবসময় এটা কি মনে থাকে। এটা নট হওয়ার কারণে এটা নট হবে, এটা সমান হবে না। X x S not equal S not equal কত হবে, এইচ এক্স হবে। এই দেখো এখন কেন হচ্ছে না সেটা আমরা এক্স থেকে এক্স এর যেটা নিছি সেটা এস এর মধ্যে নাই। দেখো আমরা এমন একটা জি থেকে এমন একটা উপাদান নিছি, জি থেকে এমন একটা উপাদান নিছি যেটা এস এর মধ্যে নাই। তাহলে এস এর মধ্যে আছে কি ওয়ান এবং এ স্কোয়ার না, এস এর মধ্যে না যে এরকম একটা উপাদান নিই সেটা কি এ কিউব নিছি। ধরো কত নিছি এ কিউব, এস এর মধ্যে নাই যে এরকম একটা উপাদান নিছি এ কিউব, অথবা কি এ নিতে পারো, যে কোনো একটা এ নিতে পারি অথবা কি এ কিউব নিতে পারি, বুঝছো? অথবা ধরো আমরা এ নিছি, এস এর মধ্যে কি এটা আছে নাই, এটা নাই। এখন এ দিয়ে যেটা কোসেট গঠিত হবে ডান হোক বাম হোক সেটা এস এর সমান হবে না। দেখো তো এ দিয়ে কোসেট গঠিত হয়েছে কি বলতো এ এ কিউব, এই এ কিউব এটা কি এস এর মধ্যে এস এর সমান হয়েছে? এস এর সমান হয়নি, কারণ এস হচ্ছে ওয়ান স্কোয়ার, এটা আছে কি এ এ কিউব, বুঝছো? একদম কি সিম্পল কথা না? এক্স যদি এস এর মধ্যে না থাকে তাহলে এই এক্স দিয়ে যেটা কোসেট গঠিত হবে সেটা এস এর মধ্যে নাই, সেটা এস এর মধ্যে নাই। এই এ দিয়ে আমরা যদি এ নিই, এ দিয়ে যেটা কোসেট গঠিত হয়েছে সেটা এস এর সমান হচ্ছে না, এ কিউব নিলে আবার সেম আসতেছে, এটাও কি এস এর সমান হচ্ছে না। যদি এস থেকে নিই তবে এটা কি সমান হচ্ছে, এই জন্য আমরা কি not equal দিয়ে দিয়েছি। এখান থেকে not equal মানে কি বলতো এক্স এস not equal কত এইচ এক্স না, এতটুকু আমরা কি লিখছি। এখন যেহেতু এটা সমান হয় নাই তখন এটা এখানের জন্য আমাদের কি দুইটা কাজ করতে হবে, বুঝছো? এটা তো সমান হয়েছে, এখন এটা যেহেতু সমান হচ্ছে না আমাদের কয়টা কাজ করতে হবে, দুইটা কাজ। দুইটা কাজ কি কি দেখো, অর্থাৎ এখানে লিখবো যে এই দুইটা সমান হয় না, ঠিক আছে, এটা আমাদের দরকার নাই এখন, ধরো এটা দরকার নাই, যেহেতু এই দুইটা সমান হয় না এটা দরকার নাই। আমরা এখানের মধ্যে এই দুইটা এবং কি এই দুইটা, অর্থাৎ এই দুইটা এবং এই দুইটা, দুইটা নিয়ে কি করব কাজ করব, এক্স এস এস নিয়ে এবং এস এবং কি এস এক্স নিয়ে, ঠিক আছে, এই দুইটা নিয়ে এবং এই দুইটা নিয়ে কাজ করব। কীরকম দেখো, এই দুইটা যেহেতু সমান হচ্ছে না আমরা কি লিখব এখন একে ধরো এদিকে আমরা এস রাখছি, এস ইউনিয়ন এক্স এস, এদিকে লিখি আমরা জি সমান এস ইউনিয়ন এস এক্স এবং জি সমান কি হবে, এখানে কি লিখছি এস সেম ভাবে এস ইউনিয়ন এদিকে এক্স লিখছি, এদিকে কি এস এক্স হবে, ঠিক আছে। এটাকে আমরা এক নং সমীকরণ ধরে নিছি, দুইটা সমীকরণ গঠন করব, সেই দুইটা সমীকরণ থেকে আমরা বুঝে তারপর কি একটা সিদ্ধান্ত নিব। দেখো তারপর দ্বিতীয় সমীকরণ হচ্ছে এবং এস ইন্টারসেকশন, এখানে ইউনিয়ন দিয়েছি না, এখন দিব যে ইন্টারসেকশন। দেখো ইন্টারসেকশন সেমভাবে এক্স এস সমান কি হবে? ফাঁকা, এবং এদিকে আবার কি দিব? S intersection H X, H X সমান কত হবে? ফাঁকা সেট হবে। এটাকে আমরা কি 2 নং সমীকরণ কি দিছি, বুঝছো? এখন দেখো দুইটা, এটার মধ্যে আগে এটা বুঝবো, ঠিক আছে? এটা বোঝার পর তারপর কি এটা বুঝবো, ঠিক আছে? যদিও এটা আমরা আগে লিখছি, কিন্তু আগে আমরা এটা বুঝবো, এটা বুঝে তারপর কি এটা হবে। এখানে কি লেখা হয়েছে? এস ইন্টারসেকশন এক্স এস, দুটার মধ্যে কি কমন নাই, কোনো কিছু কি নাই, কমন নাই। কীরকম দেখো তো, যখন সমান হয় না, এখানে সমান না হওয়ার কারণে, দেখো তো এখানে সমান হয় না, সমান না হওয়ার কারণে দুটার মধ্যে কোনো কমন আছে? কমন নাই, ঠিক আছে? এইটা না আমরা এক্স not belongs to কি এস নিয়েছি, ঠিক আছে? X not belongs to S, এখানে এ নিয়েছিলাম না, এটার কোসেট কত পাইছি? এটা পাইছিলাম না। তাহলে দেখো তো এটার মধ্যে কি, এটা হচ্ছে কি এস, এটা হচ্ছে কি কোসেট। দেখো এস কোসেট, এস কোসেট, এখানে এস কোসেট, এস কোসেট, তাহলে এস হচ্ছে কি এটা, আমরা X not belongs to S, অর্থাৎ এ নিয়েছিলাম, এ নিয়ে কোসেট পাইছি কত? এটা না, এটার সাথে এটা যদি আমরা কি করি ইন্টারসেকশন করি, কোনো কিছু কমন আছে? এখানে আছে এ কিউব, এখানে এ এ কিউব, এখানে কত ওয়ান এ স্কোয়ার, কোনো কমন কিছু আছে? নাই, সেজন্য আমরা কি দিছি? ফাঁকা সেট দিছি, ঠিক আছে? এটা ফাঁকা সেট। তো এইভাবে এটা বাম কোসেটের জন্য ফাঁকা সেট হয়েছে, এটা সেমভাবে এটা কি ডান কোসেটের জন্য কি হবে? ফাঁকা সেট হবে। যে কোনো একটা দিয়ে ফাঁকা সেট দেখা দিলে হচ্ছে, এটা বাম কোসেটের জন্য ফাঁকা সেট, এটা কি ডান কোসেটের জন্য কি হবে? ফাঁকা সেট হবে, এতটুকু শুধু। এখন ফাঁকা সেট মানে কমন নাই মানে কি বোঝায়? দুইটার মধ্যে কোনো কিছু কমন নাই, দুইটার মধ্যে কোনো কিছু কমন নাই। যখন দুইটার মধ্যে কোনো কিছু কমন থাকবে না, তখন দেখো তো জি সমান এই দুইটাকে ইউনিয়ন করলে জিটা পাওয়া যাবে না। দুইটার মধ্যে কোনো কিছু কমন নাই, একটাও কমন নাই, আমরা এরকম নিই না। দেখো তো এই দুইটা, ধরো এই দুইটার মধ্যে কোনো কিছু কমন আছে, এখানে আছে 2 3, এখানে আছে কত 1 4, দুইটার মধ্যে যেহেতু কমন নাই, আমি যদি জি নিতে চাই এই দুইটাকে ইউনিয়ন করে দিব না, এরকম। ধরো এটাকে আমরা S1 ধরে নিছি, এটাকে কি S2 ধরে নিছি, তাহলে জি হচ্ছে কি এটা, এই দুইটার মধ্যে কোনো কিছু কমন আছে? নাই। তাহলে আমাদের যদি জি পেতে হয় এই দুটাকে কি করে দিতে হবে? ইউনিয়ন করে দিতে হবে। সেটাই আমরা কি এখানে করে দিছি, যেহেতু দুইটার মধ্যে কোনো কিছু কমন নাই, দুইটাকে ইউনিয়ন করে দিলে আমরা কি পাবো? জি পাবো। একইভাবে এখানে এস আছে, এখানে এস আছে, শুধুমাত্র এখানে কি হয়ে গেছে, জাস্ট এখানে এই দেখো এখানে বাম কোসেট, এখানে কি ডান কোসেট, এতটুকু শুধু, বুঝছো? দুইটার মধ্যে কমন নাই, সেজন্য দুইটাকে ইউনিয়ন করে দিয়ে আমরা কি জি পাইছি। এটা যদি হয়, তাহলে আমরা কি লিখতে পারি দেখো, এই এখন এখান থেকে 1 নং থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে এটা পাইছি, ঠিক আছে, এখান থেকে আমরা এটা হিসাব করছি, 2 নং থেকে এটা হিসাব করছি, এখন 1 নং থেকে হিসাব করে কি লিখতে পারি বলো, দুইটাকে এস এবং এক্স এস দুইটাকে সংযোগ করে এটা পাওয়া যাচ্ছে না, এস ইউনিয়ন এক্স এস কি পাওয়া যাচ্ছে, জি পাওয়া যাচ্ছে। এখানে এস ইউনিয়ন এস এক্স দুইটাকে ইউনিয়ন করে কি পাওয়া যাচ্ছে, জি পাওয়া যাচ্ছে। শুধুমাত্র এখানেও এস আছে, এখানেও এস আছে, এখানে এক্স এস, এখানেও কি এক্স এস, এখানে এস এক্স। তাহলে দুই জায়গায় এস থাকার কারণে এই দুইটা সমান হয়ে যাবে না, এই দুটো কি হয়ে যাবে, সমান হয়ে যাবে, কারণ উভয় দিকে কি রয়েছে, এস রয়েছে। এটা যদি আমরা যদি কি উদাহরণের সাহায্যে দেখাই, ধরো এটা হচ্ছে জি, জি সমান কত, এ প্লাস টু অথবা ধরো টু প্লাস এ, এখানে কি আছে টু প্লাস এ, আর একটা জি সমান আমরা কত বসাইছি, এটাও কি টু প্লাস বি বসাইছি। দেখো তো জি সমান এটা, জি সমান এটা, এই জন্য আমরা জি সমান এদিকে এস আছে এদিকে এস আছে, সেজন্য আমরা এখানে টু টু বসাইছি। তাহলে এই দুটো ভিন্ন না, এটাও ভিন্ন এটাও ভিন্ন, সেজন্য এখানে এ বি বসাইছি। তো জি সমান টু প্লাস এ, জি সমান কত টু প্লাস বি। তো এখন দুইটা জি সমান করে দিতে পারি না, জি সমান জি, জি সমান জি হলে কত হবে টু প্লাস এ সমান টু প্লাস কত বি না, টু প্লাস এ সমান শুধু টু প্লাস এ সমান যদি টু প্লাস বি হয়, টু টু বাদ গিয়ে কি হবে এ সমান বি না, যেহেতু উভয় দিকে কি রয়েছে টু রয়েছে, সেই জন্য টু টু বাদ গিয়ে এ সমান বি হবে, ঠিক আছে। এখানে হচ্ছে উভয় দিকে অর্থাৎ উভয়টা সমান, এটাও সমান এটাও সমান, এখানে এস এখানে এস থাকার কারণে এই দুটো কি হয়ে যাবে সমান হয়ে যাবে। এটা আমরা লিখব এক ও এখান থেকে এটা কাজ করছি, এখান থেকে আমরা সমান দেখাইছি, তাহলে দুইটা সমীকরণ নিয়ে আমরা কাজ করছি না। 1 ও 2 নং হতে সিদ্ধান্ত নিতে পারি যে, সিদ্ধান্ত কি নিতে পারি, জাস্ট এটা সমান এটা, এখানে যেভাবে লিখছি এক্স এস সমান এইচ এক্স, এক্স এস সমান এইচ এক্স, এটা কি বসাই দিছি। তাহলে দেখো এখন উভয় ক্ষেত্রে যখন এক্স বিলংস টু এস হচ্ছে তখন আমরা এই দুইটা সমান পাইছি, আবার x not belongs to S তখনও কি এই দুইটা সমান পাইছি। উভয় ক্ষেত্রে আমরা কি দুইটা সমান পাইছি সেটা আমরা লিখে দিই। উভয় ক্ষেত্রে আমরা পাই এক্স এইচ সমান H X for all extra কোথেকে নিয়েছিলাম আমরা? জি থেকে নিয়েছিলাম। For all x belongs to কি জি, এতটুকু লিখছি। এখন দেখো আমাদের যেটা মেন, এতক্ষণ ধরে এগুলো কি বেসিক সহকারে বোঝানোর জন্য অনেকক্ষণ ধরে কি আলোচনা করা হয়েছে, ঠিক আছে। এখন মেইন কথাটা এতটুকু আসার পর আমাদের একটা কি সংজ্ঞা জানা আছে, সেটা কি কোনো উপগ্রুপে দুইটা বাম এবং ডান কোসেট যদি সমান হয় তখন ওই উপগ্রুপটা নর্মাল উপগ্রুপ হবে, ঠিক আছে। এটা সরাসরি আমাদের জানা আছে। কোনো উপগ্রুপের ডান এবং বাম কোসেট দুইটা যদি সমান হয় তখন ওই গ্রুপটা কি হয়? নর্মাল উপগ্রুপ হয়। দেখো তো এস এর ডান কোসেট এবং এস এর বাম কোসেট সমান হয়েছে, ঠিক আছে। এই সাইডটা কি উপগ্রুপ না, এস হচ্ছে কি জি এর উপগ্রুপ। তাহলে এস এর ডান কোসেট এবং বাম কোসেট সমান সমান হওয়ার কারণে এসটা কি হবে? নর্মাল উপগ্রুপ হবে না, সেজন্য আমরা লিখে দিব। অতএব এস হলো জি এর নর্মাল উপগ্রুপ, আমাদের কি প্রমাণ হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা থিওরামের মধ্যে তোমার বোঝার জন্য সময় দিতে হবে, বোঝার জন্য যার যতটুকু দরকার ততটুকু কি অনেকে কম সময়ে বুঝতে পারে, অনেকে কি বেশি সময়ে বুঝতে পারে। যার যতটুকু সময় দরকার ততটুকু সময়ই বুঝতে হবে। বোঝার পর জাস্ট 2 মিনিটের মধ্যে কি 3 মিনিটের মধ্যে 4 মিনিটের মধ্যে 5 মিনিটের মধ্যে সলিউশন হয়ে যাবে দ্রুত লিখলে আর কি, ঠিক আছে। কিন্তু না বুঝে মুখস্থ করলে আটকে যাবে, মাঝখানে কি আটকে যাওয়ার কি সম্ভাবনা আছে। সেজন্য প্রত্যেকটা লাইন ভালো করে আমরা কি একদম উদাহরণের সাহায্যে কোসেটের উদাহরণ দিয়ে আমরা কি একদম প্রত্যেকটা লাইন ভালো করে বুঝেছি। এভাবে বুঝে কয়েকবার করে প্র্যাকটিস করলে একদম কি সহজ হয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।